আমরা একটু মেজারমেন্টটা দেখিয়ে দেই। পিছনেরটা হচ্ছে আপনার 38, সামনে সামনে হচ্ছে 32, ঠিক আছে।
38, সামনে হচ্ছে 32। জি,
আর বডি হয়ে যাবে 44।
44। এগুলো ফ্রি সাইজের সাইজ আছে, এগুলো সাইজ আছে আপা 40, 42, 44 সাইজ আছে এগুলো।
আর সাথে থাকছে আপনার সুন্দর একটা প্লাজো প্যান্ট। আচ্ছা, 40, 42, 44 সাইজ। লিলেনের আনারকলি গাউন, প্রচুর ঘের দেখেন। খাবো একদম শোরুম কোয়ালিটি, টেইলার মেকিং কিছু কোর্স, পকেট আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রুমাল শার্ট বলা হয়, বা আপনারা এটাকে বক্স গাউনও বলে অনেকে। এই যে দেখেন বক্সের মতো, এবং এটা যখন গাউনটা এই যে এরকম কোনা কাটা হবে ডিজাইনটা, যখন পরবেন গাউনটা কোনা কাটা হবে।
আরেকটা গাউন,
এটাও আপনার হচ্ছে সামনে জিপার দেওয়া আছে।
ফ্রি সাইজ 44, 46 বডি আছে।
এই যে দেখেন 44, 46 গাউন, এটার প্রচুর ঘের, ঠিক আছে।
আরেকটা বডি অনেক ঘের, অনেক
এই যে দেখেন এটা প্রচুর ঘের, বুঝতে পারছেন কিনা জানি না, রাউন্ড গলার মধ্যে পুরাটা এরকম ডিভাইড করা, মানে শার্টের মতো। ও এই যে দেখেন প্লাজো প্যান্ট, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রচুর ঘের দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর টু পিস। এটাও টু পিস, এটাও টু পিস, কাফতান স্টাইলের, এটাও টু পিস, ঠিক আছে। এটা অ্যালেক্স ফ্যাব্রিক্সের। এটা থাকবে gown one piece, gown one piece, এগুলো গাউন, ঠিক আছে। এটাও কিন্তু গাউন। দেখাচ্ছি আমরা একে কর্পোরেশন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট থেকে, গাউসিয়া মার্কেটের অপোজিটে দেখেন এটা হচ্ছে গাউসিয়ার 1 নাম্বার গেট, চিস্তিয়া এবং গাউসিয়ার যে ঢুকতে গেট, পাশে হচ্ছে আপনার স্মাইল মেনশন, তার পাশে হচ্ছে আপনার নূর মেনশন, এবং এটা ঠিক অপোজিটেই হচ্ছে ওনাদের তিন তলায় দোকানটা। এটা দেখেন, এটা একটা লিলেনের আনারকলি গাউন, প্রচুর ঘের দেখেন, লিলেনের আনারকলি গাউন। এই দেখেন গলায় কিন্তু এই যে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। হাতাটা বড় থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতাটাই কিন্তু এই যে এরকম কুচি কুচি করা আছে। বডি কত দিচ্ছেন, লং কত হচ্ছে এটার? তো এটার বডি হবে 44, লং হবে
10.5, 51 52, বডি 40, 42, 44, যে ফিতা আছে
51 52, লং হবে 51 52, ঠিক আছে। চাইলে কিন্তু আপনারা এটা বোরখার মতো করেও পরতে পারবেন। অনেকগুলো লেয়ারে লেয়ারে কিন্তু এটা হয়েছে এবং খুবই রিজনেবলে পেয়ে যাবে। এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রচুর ঘের দেখেন, প্রচুর ঘের, একদম সুন্দর, একদম চায়না লিলেন ফ্যাব্রিক্স এর উপরে।
আমরা কিন্তু ভালো।
আর এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু 100% গ্যারান্টি। এবং এটা দেখেন বডিটা, স্লিভটা দেখেন ফুল স্লিভ, বডি হবে একদম 40 থেকে 44 এবং লং হয়ে যাবে 52 53, 52 51।
4
এইটা দেখেন সাদার মধ্যে এত সুন্দর ভিউয়ার্স, এত ঘেরে ড্রেসগুলো এত কমে পাচ্ছেন, শুনলে অবাক হয়ে যাবেন। বুকেও কিন্তু এই দেখেন এমব্রয়ডারি সুন্দর কাজ করা আছে, হাতাটাও বড়। ওকে, সো এগুলো প্রাইস থাকছে মাত্র 590 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
একদম ফিক্সড প্রাইস 590 টাকা।
590 টাকা ফিক্সড প্রাইস। এটা দেখেন কালার, ঠিক আছে, ওটারই আরেকটা কালার, বিশাল ঘের, এগুলোতে বিশাল ঘের দেখেন, দেখেছেন? আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 590 টাকা।
600 590।
সেম ডিজাইনটা, জাস্ট কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালারগুলো দেখেছেন কত সুন্দর, প্রচুর ঘের থাকছে কিন্তু। প্রাইস ছিল মাত্র 590 টাকা।
590।
ফিয়ার্স দেখেন, এইটা হচ্ছে আরেকটা গাউন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে রুমাল শার্ট বলা হয়, বা আপনারা এটাকে বক্স গাউনও বলে অনেকে। এই যে দেখেন বক্সের মতো, এবং এটা যখন গাউনটা এই যে এরকম কোনা কাটা হবে ডিজাইনটা, যখন পরবেন গাউনটা কোনা কাটা হবে। এইটা একটু এই যে এরকম নামান তো ভাইয়া, এই যে দেখেন, এই যে এরকম একটু কোনা কাটা কোনা কাটা হবে ডিজাইনটা, ঠিক আছে? গলাটা দেখেন, সামনে হচ্ছে আপনার এই যে এরকম বাটন আছে, স্লিপটা হচ্ছে বড়, হালকা একটু ফোল্ড করে দিয়েছে। খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটা খুবই ভালো, ঠিক আছে? এটার কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার বক্স গাউন বা হচ্ছে রুমাল গাউন। এটার বডিও সেম পাচ্ছেন, ফ্রি সাইজের পাচ্ছেন, ঠিক আছে? এটা যদি লেগেন্স বা হচ্ছে কিছু দিয়ে, লেগেন্স দিয়ে পরলেই ভালো লাগবে, খুব সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
অনেক
প্রাইস থাকছে মাত্র 550 টাকা, একদম হোলসেল প্রাইস।
550।
এই যে দেখেন, এখানে কোমরে আপনার হচ্ছে ফিতে দেয়া আছে, বডি অ্যাডজাস্ট করে পরতে পারবেন, 40, 42, 44 পরতে পারবেন।
বডি অ্যাডজাস্ট করতে 40, 42, 44।
এটা দেখেন ভিউয়ার্স, কালারটা কত সুন্দর বক্স গাউনের, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো এখানে কোমরে ফিতা আছে, অ্যাডজাস্ট করে চিকন মেয়েরাও পরতে পারবে, একদম টিনেজ থেকে শুরু করে বড় সবাই পরতে পারবে। এই রুমাল গাউনটার প্রাইস থাকছে 550 টাকা। সেম ডিজাইনে লাস্ট কালার, ঠিক আছে? টোটাল এটার চারটা কালার ছিল, প্রাইসটা সেম হচ্ছে 550। এটা হচ্ছে আরেকটা গাউন, এটাও আপনার হচ্ছে সামনে জিপার দেওয়া আছে।
ফ্রি সাইজ 44, 46 বডি এটা।
এই যে দেখেন 44, 46 বডি দেখতে পাচ্ছেন, নিচে এরকম কুচি কুচি করা আছে, কোমরে ফিতে আছে, সামনে চেইন আছে। ব্রেস্ট ফিডিং মায়েরাও কিন্তু নিতে পারবে। এটাও হচ্ছে লিলেনের মধ্যে, এটার দাম থাকবে ভাইয়া 550 টাকা।
500।
এই গাউনটার দাম থাকবে 550। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন? দেখেন গ্রিন কালার, প্রচুর লং, প্রচুর ঘের, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটা দেখেন কালার সেম ডিজাইনের মধ্যে কালার, ঠিক আছে? এটা দেখেন ফিয়ার্স দেখতে পাচ্ছেন, আশা করছি ভালো লাগছে। গাউনগুলো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, সামনে চেইন আছে, প্রাইস থাকছে 550। সেম প্রিন্ট সেম ডিজাইন, কালারটা জাস্ট চেঞ্জ। ফিয়ার্স এটা দেখেন, বডিটা ফ্রি সাইজ থাকবে, 44, 46, লং হবে 50, 51।
বডি এটি 44 থেকে 46, লং 50 51।
এটা হচ্ছে আরেকটা গাউন, এটার প্রচুর ঘের, ঠিক আছে?
অনেকের অনেক।
এই যে দেখেন, এটা প্রচুর ঘের, এটাও আপনারা অনেক রিজনেবলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দোকান থেকে যেহেতু দেখছেন।
বডি এটা 36, 37,
বডি হয়ে যাবে একদম 32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবেন, 32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবেন, 32 থেকে একদম অনেক ঘের দেখতেই পাচ্ছেন।
36 থেকে
কালার দেখান এটা, দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে?
আরেকটা কালার, কালারটা খুব সুন্দর, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটার প্রাইস থাকছে ভাইয়া 550 টাকা।
550।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার। তো এটাই কিন্তু এই ডিজাইনটার মধ্যে শেষ। 32 থেকে একদম 36 বডির মেয়েরা পরতে পারবে।
জি, 550 টাকা।
লং সুন্দর ঘেরওয়ালা গাউন, 550 টাকা দাম। ভিউয়ার্স, এখন দেখাবো একদম শোরুম কোয়ালিটি টেইলার মেকিং কিছু কোর্স। পকেট আছে দুই পাশে, ঠিক আছে। এইখানে দেখেন, এই জায়গাটায় আলাদা করে এরকম ফ্যাব্রিক্স দিয়ে দেয়া আছে। এটা হচ্ছে স্লিপটা ফোল্ড করা। এগুলো সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44, ঠিক আছে। চারটা সাইজ পাবেন, যার যেটা লাগবে নিবেন। এটার প্যান্ট দেখান, এটার প্যান্ট এসছে প্লাজো প্যান্ট।
জি,
এই যে দেখেন, এটার প্যান্ট হবে প্লাজো প্যান্ট। দেখেন, সেম প্রিন্ট, কালার চেঞ্জ, সাথে আপনারা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস কত রাখছেন এগুলোর?
550 করে।
550 করে এই টু পিসগুলো, সাথে পকেট আছে এবং সাইজ আছে আলাদা আলাদা করে, 38, 40, 42 এবং 44। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। তাহলে কয়টা কালার দেখালাম?
তিনটা পাই এই ডিজাইনটার মধ্যে সাইজ আছে, আর অন্য কোনো
তিনটা। আচ্ছা, শুধু এই ডিজাইনটার মধ্যে আলাদা আলাদা সাইজ হবে, আর অন্যান্যগুলো একটাই সাইজ, ফ্রি সাইজ। এই যে দেখেন, প্রাইস থাকছে 550। এটা দেখেন, কালারটা এত সুন্দর, এটাও কিন্তু আপনার দুই পাশে পকেট পেয়ে যাবেন। প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সেম প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার। এই যে দেখেন, একটা দেখালাম মাস্টার্ড, একটা দেখালাম ব্ল্যাক। এটা হচ্ছে প্যান্ট, দাম থাকছে 550। এখন দেখাবো রাউন্ড গলার মধ্যে সামনে পুরাটা এরকম শার্টের মতো ডিভাইড করা, ঠিক আছে।
গোলের মধ্যে।
কোর্স দেখাবো এখন। এগুলো সামার ফ্রেন্ডলি, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে আপনার প্লাজোটা, কোর্সের সাথে প্লাজো। এগুলো চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই যে প্যান্ট দেখেন, দারুণ একটা কালার, বুঝতে পারছেন কিনা জানি না। রাউন্ড গলার মধ্যে পুরাটা এরকম ডিভাইড করা, মানে শার্টের মতো, ওপেন বাটন, ঠিক আছে। প্যান্ট একটা খোলেন তো, প্যান্ট একটা খোলেন। এই যে দেখেন প্লাজো প্যান্ট, ঠিক আছে। এটা দেখেন সুন্দর।
এটা কিন্তু ফ্রি সাইজ এগুলি আবার।
আচ্ছা ঠিক আছে, 42 এবং 44 সাইজ হবে।
42।
এটা হচ্ছে কি লাস্ট প্রিন্ট, এটার মধ্যে এই ডিজাইনে আরেকটা আছে।
আরেকটা আছে।
আচ্ছা এটা দেখেন। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই টু পিসগুলোর দাম থাকছে 550 করে।
550 করে।
এখন দেখাবো কিছু টপস, ফতুয়া স্টাইলের টপস। পিছনে এরকম বড় হবে, সামনে ছোট, খুবই তুল তুলে ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। একদম হচ্ছে সফট অ্যালেক্স এর মধ্যে থাকছে। ভিউয়ার্স, আমরা একটু মেজারমেন্টটা দেখিয়ে দেই। পিছনেরটা হচ্ছে আপনার 38, সামনে হচ্ছে 32, ঠিক আছে।
38, সামনে হচ্ছে 32। জি,
আর বডি হয়ে যাবে 44।
44। জি, এগুলি ফ্রি সাইজের।
আর সাথে থাকছে আপনার সুন্দর একটা প্লাজো প্যান্ট।
সাইজ আছে এগুলি, সাইজ আছে আপা 40, 42, 44 সাইজ আছে এগুলি, সাইজ আছে।
আচ্ছা, 40, 42, 44 সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাথে একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, হাতাটায় এখানে লেস করা আছে দেখতে পাচ্ছেন।
হাতাটা এই যেরকম লেস করা আছে, অনেক সুন্দর।
আর বাটন, এখানে চারটা বাটন আছে, একটু ফতুয়া স্টাইলের আর কি এটা।
চারটা বাটন
এই যে প্যান্ট, হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, পিছনে বড় সামনে ছোট, সামনে ফতুয়ার মতো, এটা ফতুয়াই আসলে, ফতুয়া টু পিস আর কি, ফতুয়া সেট পাচ্ছেন। যে প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এই দেখেন এটা হচ্ছে আপনার প্লাজো। ওয়াও, এই প্রিন্টটা তো সুন্দর, ক্র্যাক ক্র্যাক ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, সামনে ছোট পিছনে বড়, সুন্দর ফতুয়াটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স এগুলো আপনাদের, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, দামও অনেক রিজনেবল পেয়ে যাচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে
390 করে, একদম ফিক্সড প্রাইস,
390 টাকায় আপনারা এই যে এরকম সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন 390 টাকায়, ফতুয়া প্লাস প্যান্ট টু পিস।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনি।
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।